আর শরণার্থী এর বিষয়ে ভিন্ন মত আছে। আমি শুধু এইটুকু আপনাদের কাছে বলবো, পশ্চিমবাংলা যারা বসবাস করেন তাদের সুরক্ষিত রাখার দায়িত্ব রাজ্য সরকারের এবং তাদের সুরক্ষা তাদের থাকছে কিনা সেটা দেখার দায়িত্ব কেন্দ্রীয় সরকারের।
ঢুকো না, তুমি ঢুকো না, কোনো প্রচার দেখো তুমি অনুপম ঢুকছে বারবার। হ্যাঁ, ঢুকছে,
অতএব আমাদের সাংবিধানিক পরিকাঠামোকে মানতে হলে, যুক্তরাষ্ট্রীয় কাঠামোকে মানতে হলে আইন শৃঙ্খলার দায়িত্ব রাজ্যের বিষয়।
তুমি মাথা ঢুকছে অনুপম। হ্যাঁ
অতএব আইন শৃঙ্খলার কোথাও ব্যাঘাত ঘটলে একদম সম্পূর্ণভাবে রাজ্য সরকার সেখানে দায়ী।
দেখো, তুমি দেখো কি করবো,
এবং এটা যদি লাগাতার ঘটতে থাকে, তারপরেও কেন্দ্রীয় সরকার চুপ করে থাকে, তখন বুঝতে হবে ম্যাচ ফিক্সিং ভালোভাবেই চলছে, ম্যাচ ফিক্সিং এর বাইরে অন্য কিছু নয়।
আমি জায়গাটা পাচ্ছি না তো। তুমি মাথার উপর দিয়ে নাও না।
উপস্থিত দক্ষিণ কলকাতা জেলা কংগ্রেসের সভাপতি সম্মানীয় নেতা প্রদীপ প্রসাদ, উপস্থিত এখানে জেলা এবং রাজ্য কংগ্রেসের নেতৃত্ব, এখনই এসে উপস্থিত হবেন রাজ্য কংগ্রেসের সম্মানীয় সভাপতি এবং নেতা শুভঙ্কর সরকার, যার নির্দেশে আজকে এই দুই জেলা এই অপদার্থ পাসপোর্ট অফিসের সামনে দাঁড়িয়ে বিক্ষোভ করছে কংগ্রেস। তার কারণ এখানে অনেক সাধারণ মানুষ এসছেন। এখানে আমাদের দুদিকে দাঁড়িয়ে রয়েছেন সাধারণ মানুষ যারা এখানে পাসপোর্ট করতে এসেছে। এখানে প্রত্যেকটা এখানে ছোট ছোট।